তুমি যা কিছু করো মানুষের চোখের আড়ালে, মনে করো পৃথিবীর কেউ তোমাকে দেখে না, কিন্তু রব্বে কারিম তো তোমাকে আরশ আজিম থেকে দেখতেছেন। তুমি তো মনে করো দরজা জানালা বন্ধ, কেউ তো আমাকে দেখে না। যখন তুমি গুনাহ করো তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কি বলে ডাকে শুনবানি? ও যুবক ভাইয়ারা, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা যখন গুনাহ করে আল্লাহ তাআলা পবিত্র কালামুল্লাহ ইরশাদ করেন, বান্দা যখন গুনাহ করে আল্লাহ তাআলা বান্দাকে ভাবে ডাকে, ইয়া আইয়ুহাল ইনসান মা গররাকা বিরাব্বিকাল কারীম আল্লাযী খালাকাকা ফাসাওয়াকা ফাআদালাক ফি আই সূরাতিন মা শাআ রাক্কাবাক। ও আমার বান্দা, তোমাকে কোন জিনিস রব্বে কারিম থেকে দুখাই ফেললো? আমি না তোমাকে সুন্দর অবয়বে সৃষ্টি করেছি, সুন্দর একটা চেহারা দিয়ে সৃষ্টি করলাম, তোমাকে সুন্দর করে আমি চোখ বানালাম, তোমার কান বানালাম, কোন নায়ক নায়িকায় তো তোমাকে চক্ষু দেয় নাই, তোমাকে কোনো নায়ক নায়িকা তোমার কানটা দেয় নাই। আমি রব্বে কারিম তোমাকে এত মূল্যবান নেয়ামতগুলো তোমাকে আমি দিছি, এই মূল্যবান নেয়ামতের কদর তুমি করো না। তুমি মন চাই জিন্দিগি গঠন করো, মন চাই গুনাহ করতে গুনাহ করো, তোমাকে কে ঠেকায়? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, বান্দা যখন হাসরের ময়দানে তার আমলনামাটা দেখবে, আমলনামা দেখে সে বেহুশ হয়ে যাবে। আল্লাহ বলেন, মালি হাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এটা কেমন কিতাব যার মধ্যে ছোট বড় কোনো গুনাই তো বাকি রাখে নাই। আমি দুষ্টামির চলে যে গুনাহ করছি সেটাও তো নেওয়া হয়েছে, আমি যেটাকে গুনাহ মনে করি নাই সেটা তো আমলনামার মধ্যে নিয়ে আসা হয়েছে। এরকম ভাবে যখন আমলনামা দেখবে সে বলবে এটা কেমন কিতাব যার মধ্যে ছোট বড় কোনো গুনাই তো বাকি রাখে নাই। এরকম ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে যে মূল্যবান যৌবন দান করেছে, এই যৌবন কালকে তুমি কি আল্লাহর পথে খরচ করবে না? যৌবন কালকে তুমি আল্লাহর পথে ব্যয় করবে না? তোমার দিলটা কি আল্লাহর ভয় একবার কি কেঁপে ওঠার সময় হয় নাই? আল্লাহ বলেন, আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। ও আমার বান্দা, আমার ভয় কি তোমার অন্তরটা আল্লাহর ভয় কি অন্তরটা কেঁপে ওঠার সময় কি এখনো তোমার হলো না? একটা পাথরের দিকে তাকাও, যখন ঘোষণা হলো ফাইল্লাম তাফআলু ওয়ালান তাফআলু নারাল্লাতী ওয়াকুদুহান নাস ওয়াল হিজারা, যে জাহান্নামের ইন্ধন হবে মানুষ এবং পাথর, আর পাথর আল্লাহর ভয়ে কাঁদে। তোমরা মনে করো পাহাড়ের ঝর্ণাতে, পাথরের ঝর্ণাতে এরকম পাহাড় বেয়ে বেয়ে পানি পড়ে, আর সেই পানিগুলো দিয়ে তুমি অনেক মজা করো, গোসল করো, বিভিন্ন কাজে ব্যবহার করো। তুমি কি জানো এগুলো কোনো পাথরের এরকম ঝর্ণা নয়, এটা হলো পাথরের কান্নার পানি। এরকম ভাবে পাথরগুলো কাঁদে আর আল্লাহর ভয়ে কাঁপতে কাঁপতে পাহাড়ের উপর থেকে গড়ে গড়ে নিচে পড়ে। পাথর কাঁদে, কিন্তু আমি যুবক হয়ে, আমি মানুষ হয়ে কাঁদি না, আমার ভিতরে ভয়ে কাজ করে না। ও ভাই, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আপনাকে দুনিয়াতে পাঠাইবার পরে রব্বে কারিম আমাকে আপনাকে এরকম ভাবে যৌবন দান করেছেন। যৌবনের হিসাব কিন্তু আল্লাহ তাআলা নেবেন। আল্লাহ পাক যৌবনের হিসাব নেবেন। যৌবনকাল তুমি কোন কাজে ক্ষয় করেছ, যৌবন কাজকে তুমি যৌবনকালকে কোন পথে ব্যয় করেছ, আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা থেকে হিসাব নেবেন। এবং বান্দা যে গুনাহ করে, এই গুনাহের ব্যাপারে যখন হাসরের ময়দানে তাকে জিজ্ঞাসা করা হবে, ও আমার বান্দা, তুমি এই গুনাহগুলো করেছো কিনা, যেরকম ভাবে দুনিয়াতে সে চালাকি করে, হাসরের ময়দানে সে চালাকি করবে, বলবে না আমি এই গুনাহগুলো করি নাই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তার জবান বন্ধ করে দিবেন। আর তার ব্যাপারে এরকম ভাবে আটটা জিনিস তার ব্যাপারে সাক্ষী দিবে। এক নাম্বার সাক্ষী দিবে যেই জায়গাতে সে গুনাহ করেছে ওই জায়গা তার ব্যাপারে সাক্ষী দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা বিআন্না রাব্বাকা আওহা লাহা। সেদিন জমিন তার বৃত্তান্ত বর্ণনা করবে, আমার উপর অমুকের বেটা অমুক এই এই গুনাহগুলো আমার উপর করেছিল, জমিন তার ব্যাপারে সাক্ষী দিবে। এক নম্বর। দু নম্বর, হাত তার ব্যাপারে সাক্ষী দিবে, পা তার ব্যাপারে সাক্ষী দিবে। সূরা ইয়াসিনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। এরকম ভাবে হাত তার ব্যাপারে সাক্ষী দিবে, হাত কথা বলবে, পা তার ব্যাপারে সাক্ষী দিবে, আমি হাত দ্বারা এই গুনাহগুলো করা হয়েছে, পা দ্বারা এই এই অন্যায় কাজের দিকে বান্দা গিয়েছিল। এরকম ভাবে তার কান তার ব্যাপারে সাক্ষী দিবে, চক্ষু তার ব্যাপারে সাক্ষী দিবে, চামড়া তার ব্যাপারে সাক্ষী দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা হামিম আস-সাজদার বিশ নম্বর আয়াতে রব্বে কারীম ইরশাদ করেন, হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম ওয়া আবসারুহুম ওয়া জুলুদুহুম বিমা কানু ইয়ামালুন। এরকম ভাবে কান তার ব্যাপারে সাক্ষী দিবে, চক্ষু তার ব্যাপারে সাক্ষী দিবে, চামড়া তার ব্যাপারে সাক্ষী দিবে। যে চামড়ার যে চামড়ার সুন্দরের জন্য তুমি কত কিছু চামড়াতে ঘষ, এই চামড়া কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলার দরবারে তোমার ব্যাপারে সাক্ষী দিবে। এরকম ভাবে তোমার দু কাঁধের দুই ফেরেশতা আল্লাহ তাআলার দরবারে তোমার ব্যাপারে সাক্ষী দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন কাল কিয়ামতের ময়দানে তোমার বিরুদ্ধে সাক্ষী দিবে এবং তোমার আমলনামা তোমার ব্যাপারে তোমার সামনে তো উপস্থিতি থাকবে। এরা কাল কিয়ামতের ময়দানে তোমার সামনে এরকম আমলনামা পেশ করা হলে যখন তুমি অস্বীকার করবে তোমার জবান বন্ধ করে দেওয়া হবে। এরকমভাবে তার অঙ্গ প্রত্যঙ্গগুলো তার বিরুদ্ধে সাক্ষী দিতে থাকবে, পালাইবার কোনো জায়গা নাই। পেয়ারা হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াতকে, মূল্যবান সময়কে আমাকে দান করেছেন। এই মূল্যবান সময় থাকতে মৃত্যু আসতে এই হায়াতের কদর করতে হবে। বার্ধক্য আসার আগে যৌবনের কদর করতে হবে। যৌবনকালের ইবাদত আল্লাহ তাআলার কাছে অনেক প্রিয়। পেয়ারা হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে দুনিয়ায় পাঠাইবার পরে কিছু দিক নির্দেশনা দিয়েছেন কোরআন হাদিসের মাধ্যমে, সেগুলো মেনে আমার জীবন যাপন করতে হবে। তাহলে আমার জন্য অপেক্ষা করছে চিরসুখের স্থান জান্নাত, আর না হয় আমার জন্য অপেক্ষা করছে চিরকষ্টের স্থান জাহান্নাম। আল্লাহ তাআলা আমাদের সকলকে দুনিয়া থেকে সময়কে কাজে লাগিয়ে আল্লাহর হুকুম নবীর তরিকায় চলে, হায়াতকে কাজে লাগিয়ে, যৌবনকালকে কাজে লাগিয়ে আল্লাহর হুকুম নবীর তরিকায় চলার তৌফিক দান করে।